আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা এবং দেশ, জাতীয় মুসলিম উম্মার শান্তি সমৃদ্ধি কামনার মধ্য দিয়ে মহিমান্বিত পবিত্র শবে কদর পালিত হয়েছে। মহান আল্লাহ তাআলার রহমত লাভের আশায় সারা দেশের মসজিদ, মাদ্রাসা, ইবাদতখানা সহ ঘরে ঘরে ধর্মপ্রাণ মুসলমানরা নামাজ, জিকির, আসকার সহ সারা রাত ইবাদত বন্দেগীতে মগ্ন ছিলেন। চকর মালিথার রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
إنا أنزلناه في ليلة القدر.
এভাবেই ইবাদত বন্দিগি ও জিকির আজকারে পরম করুণাময় আল্লাহ তাআলার দরবারে রাতভর প্রার্থনা করেছেন ধর্মপ্রাণ মুসলমানরা।
الملائكة والروح فيها.
রমজান মাসের শেষ 10 দিনের এক বিজোড় তারিখের রাতে মুসলমানদের ইহকাল পরকালের দিক নির্দেশনামূলক পবিত্র কোরআন শরীফ নাজিল হয়েছিল। সারা বিশ্বের মুসলমানদের কাছে সওয়াব হাসিল আর গুনাহ থেকে পানা চাওয়ার রাত হিসেবে শবে কদরের রয়েছে অতুলনীয় মর্যাদা। তাই নফল ইবাদত, কোরআন তেলাওয়াত, ইবাদত বন্দিগি, জিকির আজকারের মধ্য দিয়ে মহিমান্বিত এ রাত পালন করেন ধর্মপ্রাণ মুসলমানরা। রাতভর ইবাদতের পর মোনাজাতে দুহাত তুলে আল্লাহর দরবারে পানা চান সবাই। পাপ থেকে মুক্তির জন্য কান্নায় ভেঙে পড়েন অনেকে। Chakar Malitha, Channel I, Dhaka.